আরো সহজ করে কইলে তৈলে টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, নাট খাইয়া লাইছে, এটা টকর টকর করে পানি উঠে না। আপনাকে মেকার আনছেন, পরে মেকারে কইছে চারটা নাট কিনা লইয়া যান। আপনি হার্ডওয়ারের দোকানে গিয়ে নাট দে, কয় ইঞ্চি, কয় ইঞ্চি মিঞ্চি নাই, দাম কীরকম? কয় মোটা সিও না একে, কত মোটা দিয়ে দে, যেহেতু দাম একে মোটা দিয়ে দে। আপনি এরকম মোটা মোটা হ্যামাইরা চাইয়া চারটা নাট আনিয়া দিচ্ছেন, হাতার কাছে হাতে করে কিতা কয় নাট নাট কিতা নাট বুঝা না হয়, নাট লাগাই দিয়ে লাগা ক্ষয় হয় কেমনে চাইয়া দেয় সকল বলে আল্লাহর জীবনে বাঁচি আর মোর নাট লাগা। হ্যাঁ তো কবে আপনি আপনার মধ্যে ওই মানুষের সিফা থালাই দিচ্ছেন, আপনি এই নাট লাগাই কেমনে দিল 4 ইঞ্চি বা ইয়া ইয়া নাটের জায়গা আপনি দিল ইয়েছেন 8 ইঞ্চি 5 নিয়েছেন মোটা, আরে লাগা মোটা আছে তা দেখে লাগান যাব নি, কথা বলা লাগান যাব নি। যত ইঞ্চি বল্টু ফাঁক অত ইঞ্চির ভিতরে অত ইঞ্চি নাট লাগানো, এটারে কয় সঠিক নিয়ম। দাম এক হইলে মোটাটা লাগান যাইত না বা ভাই, ওই নিয়ম মতো জায়গা মতো যেখানে যেইটা এখানে এইটা, এইটারে কয় সঠিক নিয়ম। জোরে কয় সুবহানাল্লাহ। কয়টা না কয়টা না গেল কয়টা? 3 নম্বরে হইল হালাল খাওয়া। 3 নম্বরে কি? হালাল খাইবেন, কম খাইবেন, কাম লাগলে মাটির ফ্যাট লাগাইয়া রাখবেন, কাম লাগলে আম ফাতা খাইবেন, যারা শুক্কা ফাতা খাইতেন স্যার কাম লাগলে আমরা ফাতা খাইবেন, তেতুই ফাতা খাইবেন, কিন্তু এরপরেও আপনি হারাম খাইবেন না। সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? আমরা যে দোয়া কবুল হয় না, তো হুজুর এত দোয়া করি, গাল ভাই ভাই করে দাড়ি ভাই ভাইয়া সুপ, কিন্তু দোয়া দি কবুল হয় না। আমি দোয়া কবুল হইব কেমনে? বড়বড়া তুই যে লুঙ্গি ফিনছ এটাও তো সুদের টেহা, তুই যে পাঞ্জাবি গাও দিছ তাইটাও সুদের টেহা। সুদের টেহার না যার তো সুদ লাগাইছিলি হাতে টেহা দিতে পারছেন না, দোকানতে পাঞ্জাবি লিয়ে পড়ছ তুই, তুই যে হেই বাট ফার, তুই তোর টুপি হলো সুদের টেহার, পাঞ্জাবি সুদের টেহার, লুঙ্গি সুদের টেহার। তুই গেছ মসজিদে দোয়া করতি, দোয়া করতে গিয়া বইয়া সেটা তারে হুজুরে জিকির করাইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তে ও যে জিকির করে মসজিদে বেড়া কাপ দিয়ে উঠে তার জিকিরের লগে, জানালাটি রঞ্জনী দিয়ে উঠে তার জিকিরের লগে। এর ভিতরে একটা ফোন দিয়া কইছে ভাইসা কিস্তির টেহারা লইয়া ইসলাম কই আইতা। যখন এই ফোনটা আইছে তখন তে কিতা করে? কথা কয় না, তে তখন কিতা করে? জিকির করে মসজিদ। তা কি জিকির করে? লা ইলাহা, সবাই কয় না লা ইলাহা, লা ইলাহা। তা গরম করে লাইতাছে জিকির করে বেরিয়ে হইতে পারে সুইকে আছে আপনার হানু কিতা? তা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ভিতরে দিয়ে ফোন আইছে, কিতাইছো যে ভাই সাহেব টেহাটা লইয়া ইসলাম হয়েছে ইসলাম যে ফেরত দিতে লই কই তা, তাই যে জিকির ভিতরে কইতে লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া আইয়াল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তারে সোয়াব তো দোয়া করলে গেলে কবুল। আর তোমার যে সিহন জিংলা দিয়ে খিচ্ছে না, এটাই তো বেশি তোমার। আল্লাহ যে কেন তোমার মাফ করে দিছে, ঠিক কিনা কও? আমরা হইলে কিতা করলে নইল আন্তাস, তারে ফেনাওয়ালা ফহিরু সুবা দিয়ে বুটি চলাই লইলেন নইল অসভ্য। তুই মুহে কসলা ইলাহা ইল্লাল্লাহ হেগুল দিয়ে কস সুদের টেহা লইয়া আইয়ালা, তোরে যে ফেনাওয়ালা ফহিরু সুবা দিয়ে বুটি চলেছে না কপালওয়ালা, ঠিক কিনা কও? এত সোজা মনে করে রাখবে, এটারে কয় সঠিক নিয়ম। আরে হালাল খাওয়া কি কয়? তাইলে তিনটা জিনিস লাগবে আপাতত, ফারাম নিয়ে আমরা ইনশাল্লাহ। এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হালাল। ভাই ফ্যাট মাটিত লাগিয়ে রাখছেন, ফ্যাট মাটিত লাগিয়ে রাখছেন। সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা হলো মার লগে জেনা করা। কোন মা? সৎ মা, দুধ মা, যেই মায় ফেরো ধরছে, যেই মায় জন্ম দিছে, যেই মায় 10 মাস 10 দিন তোমার বুকের দুধ খাওয়াইছে, এই মার লগে জেনা করা সুদের 70 নাম্বার গোনা। নাউজুবিল্লাহ কোথা না? তারপরে কও যে আমরা যদি দোয়া করি কবুল হয় না কি রে? তোর দোয়া, তোর দোয়া আইসুডনের কথা মানছে, ঠিক কিনা কও? সুতরাং আমরা এই প্যান্ডেল অহন দিনের আলোতে যারা আইয়া পড়ছিও আমরা বুঝে হইনে আইছি, মহব্বতের কারণে আইসেন। এই টাইমে কোনো বাংলাদেশের মাহফিলের লোক হয় না, এই টাইমে মাহফিল চাইতো আইয়ে মানুষে কেন চাইয়া যাই গেল, আপনারা আইয়া বইয়া লাইছেন মাশাআল্লাহ, প্যান্ডেল বইয়া আলহামদুলিল্লাহ কেন তো। এবার আবার চাই কি বিশ্বাস হয় না কইছি যে, এবারে মনে করছে বাড়াইয়া কই হেরে কারবার কারবার। আলহামদুলিল্লাহ কও, জোরে বলো আলহামদুলিল্লাহ। এখন আমরা নিয়ত ঠিক করবেন নি? নিয়ম হালাল খানা, সুদ খাইবা, কথা না খাইবা? আমরা সবাই যেহেতু সুদ খাইতাম না, তো এটা আল্লাহর সাক্ষী রেখে কই আল্লাহ এই বেলা তাই আমরা কাটা কাটা সুদ খাইতাম না, দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ খাইলে খাইছে, আর খাইতো না, আল্লাহ আর খাইতো না, খাইলে খাইছে আগে ঠিক ইয়া করে আল্লাহ বুঝলাম আল্লাহ তুমি আমিন কর, আমিন কর, আমিন কর। আত্মামান আত্মামান, এই যে খাইছেন যে এটাও কইছি, আল্লাহরে জানাই রাখছি খাইছেন যে, হ্যাঁ এটাও কইয়া রাখছি, অসুবিধা নাই, খাইলে খাইছি আমরা, আর না খাইলে তো সরে কেন আর খাইতাম না ইনশাল্লাহ। এটা আমরা আমিন করা তো। এই মরহুম হুজুরে হাসেম সাহেব হুজুর আমার খুব আদর করতো, আমি চাচা চাচা ডাকতাম, আমি যে চাচা ডাকতাম এবার মনে হইতো যেন আমি এবার আর চাচা, এবার আর মনে হইতো বাতি যায় এমনি নরম হইয়া। সোলারের ভিতরে একটা আলাদা তরিকতপন্থী মানুষ, সুবহানাল্লাহ কইতেন না?
এবার আমার খুব বেশি মহব্বত করত, ক্ষেত্র বিশেষ শ্রদ্ধা করত, যেটা আমি শরম পাইতাম, কারণ আমি এবার ফুতের সমান, আমি এবার ফুতের তো শুরু। এরপরেও যেই সম্মান এবার আমারে করছে, মহব্বতরে থাক, সম্মান বাদ দেন, আদর করছে এটাতে থাক, আল্লাহ আমিন কর। এবার একটা স্বপ্ন আছে, অনেক সময় আমার লোকে কইছে। এরপরে এই যে রুহুল আমিন ভাই, উনি তো আমার লোকে পরামর্শ কইরে কইছে যে ভাই আসলে যদি মাহফিল টাফিলিতে থাকতো না, একটা যদি মাদ্রাসা করতাম পারতাম। আমি কই না ম্যান, আমি আপনার লগে আছি, আপনার সবাই মিল্লা আপনার সহযোগী। আমিন কর না কেন? আমার এই এলাকায় যারা ভক্ত মুরিদ আছে আমি সবাইরে কইয়া দিছি যে এখন একটা মাদ্রাসা হইব, তোমরা সবাই পরিশ্রম করবা, খাটবা, রমজানে ঈদে সান্দে সবসময় এটার ফাঁসে দাঁড়াই। আমিন কর না কেন? তারা আল্লাহ আল্লাহ করে কষ্ট করিয়া, রুহুল আমিন ভাইও নাই, হুজুরও এন্তেকাল করলো, এখন তারা দুই ভাইয়ে মিললা, তারা ওখানে এতিম হয়ে গেছে গা। এখন সুন্দর করে রাজ্য আমার নিয়ে বয়াইছে, মাদ্রাসাটা করে লাইছে। আমি দেখা খুব খুশি হয়েছি। ক্লাসটা এখনো চালু করতে পারছে না, কারণ টাকা পয়সার ব্যাপার তো, এটা কোনো এমনি চারটিখানি কথা না। মাসাল্লাহ বিল্ডিং করে করছে। আমি তো শুরু করছিলাম টিনের ঘর দিয়া, তারা তো মাসাল্লাহ শুরু হয়ে করছে বিল্ডিং দিয়া। আমরা এখনও যারা আছি খুশি মনে, ওই আল্লাহর খুশি, ওই যে সহি নিয়ত, সহি নিয়ত, ওখানে আল্লাহর খুশির লাগিয়েও এখন আসেননি একজন যে হুজুর ইনশাল্লাহ আমি 5,000 টাকা মাদ্রাসাটা চালু হইব, মরহুম হুজুরের দোয়া। এ ছেলে কই যাও, তা টেহা তুলতে যাইতে পারবেন নি একজন লোক যে হুজুর ইনশাল্লাহ আমি আমার আব্বা আম্মার নামে আমি হুজুর আল্লাহর এই নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসা তো আমরা ফলামাইয়ে পড়বো ইনশাল্লাহ, হুজুর আমি 5,000 টাকা ওখান নগদ পারতাম না, পরে দিয়া দেন, সুবিধা মতো দিয়া দেন। আসেননি একজন? একটা লোক, একটা লোক এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক নাই। কো আমি তো বিচারি, আপনি যে এত কান্দাত খেলুইছেন এটা কি ধরতাম পারছি নি কিনা? আহসানুল্লাহ হাসান মোল্লা, প্রেমু বাড়ি ব্রাহ্মণ খাড়া, মোহাম্মদ হাসান মোল্লা, উনি দেবে 5,000। লেহেগড়া পারেননি 5,000? হ্যাঁ হ্যাঁ, মারহাবা কর কিনা? শহীদুল ইসলাম তুলাগাঁও, শহীদুল ইসলাম তুলাগাঁও 5,000, 5,000, মার্শাল্লাহ, মারহাবা কর। এগুলো দেখা জানি কেডা ইয়ে করলো, মার্শাল্লাহ।